এই সমাজের বহু মানুষ নবীর এশকের নামে নবীকে এমন মর্যাদা উঠাইয়া দিতে চায় যেই মর্যাদা নবীর না, এটা আল্লাহর। আপনি আপনার দুলাভাইকে ভালোবাসেন, বাসেন না? যৌতুক না নেওয়া দুলাভাই আর কি, ভালোবাসেন। ভালোবাসতে বাসতে তারে ডাকতে ডাকতে বেশির থেকে বেশি কি বলবেন? ভাইয়া বলবেন, কি বলবেন? কিন্তু আব্বা তো বলবেন না। বলেন বলেন, আপনি আশেকে রসুল, নবীকে ভালোবাসেন, ভালো কথা, কিন্তু ভালোবাসতে বাসতে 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 নবীকে আল্লাহর জায়গায় তো বসাইতে পারেন না। সমস্ত নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল, কিন্তু গুনাহ করেন নাই। গুনাহ করার যোগ্যতা ছিল না, গুনাহ করেন নাই, এর মধ্যে কোনো কৃতিত্ব নাই। ছোটবেলায় গল্প শোনেন নাই? এক কানা আর ল্যাংড়ায় ঝগড়া লাগছে। কানা মানে জন্ম থেকে কানা, জন্মান্ধ, জন্ম থেকে হ্যাঁ কিচ্ছু দেখে না। ল্যাংড়ায়ও জন্ম থেকে ল্যাংড়া, জন্ম থেকে আর পাও নাই। তো কানা একদিন ল্যাংড়ারে বলে কি, তুই যে আমার সাথে খালি লাইগা থাকস, আমার যে কিছু ভালো গুণ আছে এটির একটু মূল্য দিস। তো ল্যাংড়ায় বলে কি, কানা মিনাল কাফিরিন, বেটা তোর আবার ভালো যোগ্যতা কি রে? তো কানায় বলে, হ্যাঁ কিন্তু জন্ম থেকে দেখে না, এটা মাথায় রাখা লাগবে। কানায় বলে কি, বেটা আমার জিন্দিগিতে আমি কোনোদিন হারাম জায়গায় তাকাই নাই। এ হাসলেন কেন? কারণ এটা কোনো কৃতিত্বের বিষয় না, তার তো তাকানোর যোগ্যতাই নাই, তো তাকাবে কেমনি? তা ল্যাংড়ায় কি কয়, ও খালি তোমারই গুণ আছে, আমার বুঝি কিছু নাই। তো কানায় কয়, বেটা আল্লাহর দুশ্মন ল্যাংড়া মিনাল ফাসিকিন, তোর আবার কি কি গুণ রে? তো ল্যাংড়ায় কিন্তু জন্ম থেকে পাও নাই, মনে আছে তো? তো ল্যাংড়ায় কি বলে? ল্যাংড়ায় বলে, বেটা আমার জিন্দিগিতে আমি কাউরে একটা লাথি দিয়া দেখি নাই। এ হাসলেন কেন? কারণ এটা প্রশংসার কথা না। প্রশংসা হয়তো তখন চোখ ছিল কিন্তু দেখে নাই, পা ছিল লাথি দেয় নাই। নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল না, গুনাহ করেন নাই, এর মধ্যে কোনো কৃতিত্ব নাই, বরং গুনাহ করার যোগ্যতা ছিল কিন্তু কোন নবী কোনো গুনাহ করেন নাই, এর মধ্যে হচ্ছে কৃতিত্ব। এখানে আমি আর কথা লম্বা করতে চাচ্ছি না, ইসমতে আম্বিয়ার উপর কিছু কথা বলা দরকার ছিল, ঠিক আছে থাক। নবীদের পরের শ্রেণীটাই হচ্ছে হযরতে সাহাবা একরাম। কারা বলেন? আমাদের আলোচনার জায়গা এগুলা না, জায়গা আরেক জায়গা, আমি দূর থেকে খোসাইয়া খোসাইয়া আইতেছি, হঠাৎ ঢুকতে পারি না এই জন্য। নবীদের পরের জায়গা হচ্ছে হযরতে সাহাবা একরাম। সমস্ত সাহাবা একরামের ব্যাপারে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, উলামায়ে দেওবন্দের আকীদা, সমস্ত সাহাবী গুনাহ করেছেন, সমস্ত সাহাবী করেছেন বলার দরকার নাই, সাহাবীরা গুনাহ করেছেন, কিন্তু সমস্ত সাহাবীকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আমাদের বিশ্বাস সমস্ত সাহাবী ক্ষমাপ্রাপ্ত, মাগফুর। বলেন সমস্ত সাহাবী, জোরে বলেন।
বলে আপনি কেমনে জানেন? আমি কেমনে জানবো? আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহ কই বলছেন? মাঝে মাঝে ভুল করছেন যে, তো আল্লাহ বলেন বেটা ভুল করছে যে, তার দিলের খবর তো তুই জানোস না, সাহাবীর দিলের খবর আমি আল্লাহ জানি। বলে কি জানেন? বলে তুই যে মুত্তাকি, তোর পাশের মানুষ স্বীকার করে না, বউ স্বীকার করে না জামাই মুত্তাকি। চরিত্রের দুইটা সৃষ্টি আছে, একটা হচ্ছে জিন আর একটা হচ্ছে ফেরেশতা। জিন মানে শয়তান, শয়তান। ফেরেশতাদের চরিত্র হচ্ছে কোনো ফেরেশতা আল্লাহ তাআলার নাফরমানি করতে পারেনি না। বলেন তো ফেরেশতারা আল্লাহর নাফরমানি করতে করেন না বলি নাই, কি বলেছি? করতে পারেন না, তাদের সেই শক্তিই নাই। সূরা তাহরিম 6 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদের চরিত্র হচ্ছে তারা আল্লাহ যা হুকুম করেন তা তারা মানতে বাধ্য। আল্লাহর হুকুমের অমান্য করার শক্তি সামর্থ্য তাদের নাই, আল্লাহ দেন নাই। এটা হচ্ছে এক চরিত্র। এর ঠিক বিপরীত চরিত্রের হচ্ছে শয়তান, যার নেক আমলের যোগ্যতা তো ছিল, কিন্তু মূল্য না দেওয়ার কারণে আল্লাহ তাআলা সে তৌফিককে ছিনায়া নিছেন। এখন শয়তানের ভালো কাজ করার কোনো যোগ্যতা নাই। যদি কোনো সময় শয়তান কোনো ভালো কাজ করেও বুঝবেন এর দ্বারা বড় খারাপ কিছু করার জন্যই সে এই ছোটটা দিয়া কাম সারছে। একটা উদাহরণ শোনেন, এক ঘরে, এক ভাঙ্গা ঘরে এক লোক থাকে। হঠাৎ বড় পাগড়িওয়ালা জুব্বাওয়ালা এক বড় বিশ্বাস সামনে আইসা বলতেছে, ভাই তুমি তাড়াতাড়ি ঘর থেকে বের হও। বলে কেন? কারণ এই ঘর ভেঙে পড়বে, তুমি মারা যাবা। আল্লাহর বান্দা তাড়াতাড়ি যেই লেবাস দেখছে, লেবাস দেখে তো কাইত হয়ে গেছে, তাড়াতাড়ি ঘর থেকে বের হইছে। যেই বের হইছে অমনি ধপাস করে ঘর ভেঙে পড়ছে। এখন বলেন বাঙালি যদি হয় এইরকম কারামতি দেখলে আর লাগে কিছু? কারামতি ছাড়াই তো শুধু পেট দেখেই তো বাঙালি দেওয়ানবাগির কাছে গেল না। কারামতি দেখলে আর উপায় আছে? এই কারামতি দেখা তার মাথা খারাপ, আর এই বুজুর্গ আইল কোত্থেকে? যেমন আমি এখন মাঝে মাঝে আফসোস করি, কার কাছে মুড়ি দিলাম। এক পিসাব হঠাৎ করে আমার সামনে আসছে, এই পিসাবরে আমি মিস করছি। ওই পিসাব নাকি প্রতি রাতে 80 রাকাত তাহাজ্জুদ পড়ত। আমি হায় খোদা কপাল আমার, আমি কার কাছে মুড়ি দিলাম? পিসাব মুড়িদ ফালায় বাইকে গেছে গা।
তো আমরা তো এই পিসাব দেখলেই কাইত হয়ে যাই, আর এখানে এমন কারামতি দেখছে যে ঘর ভাঙ্গে পড়বে বলার সাথে সাথে ঘরটা ভাঙ্গে পড়ছে। এখন বেড়ার কেমন লাগে? বেড়ায় তো ধরছে, ভাই আপনি কে? এখন ওই পিসাব কয় আমি ইবলিস। কে বলেন কে? এখন ওই বেটায় কয় ইবলিস, আল্লাহ বলছেন ইবলিস হইল মানুষের শত্রু। সূরা ফাতির আয়াত 6, ইন্না শাইতানা লাকুম আদু। ইবলিস হইল মানুষের শত্রু, আপনি আমারে বাঁচাইলেন, বিষয়টা বুঝলাম না। তো ইবলিস কি বলে? কয় তোরে বাঁচাইছি খামাখা বেটা, এই ঘরের নিচে চাপা পড়া মারা গেলে তুই শহীদ হয়ে যাইতি, এটা আমি চাই না, তুই দূরে যায় মর। তাহলে ইবলিস যদি কোনো ভালো কাজ করেও বুঝতে হবে তার আড়ালে বড় আরেকটা ষড়যন্ত্র। কাজী স্বীকৃতি, সনদের স্বীকৃতি দেখেই তো কাইত হয়ে গেছেন গা, এর পিছনে যে কত বড় ষড়যন্ত্র ঘুরছে এটা তো টের পান নাই। থাক, এদিকে যেমন আমি রাহেন ঠিক ঠিক পরে বলছি। ইবলিসের চরিত্র হচ্ছে সে অপরাধ করবেই, ভালো কাজ করার সুযোগ তার নাই। ফেরেশতাদের চরিত্র হচ্ছে তারা অপরাধ করতে পারেন না, না করেন না। কি বলছি? হ্যাঁ, ভাইঙ্গা বলতে হবে, কারণ করেন না এটা আরেকটা শ্রেণী আছে, এই জন্য এখানে বলতে হবে পারেন না। এই ব্যতিক্রম দুই চরিত্রের মাঝখানে আল্লাহ মানুষকে বানাইছেন, ফেরেশতা চরিত্র দিয়াও শয়তানি চরিত্র দিয়াও। সূরা আশ-শামসি ওয়া দুহাহা এর মধ্যে আল্লাহ বলেন, ওয়ানাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলেন আমি মানুষের মধ্যে গুনাহ করার প্রবণতাও দিছি, গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতাও দিছি। এই মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রেণী, শ্রেষ্ঠ শ্রেণী কারা বলেন? মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা বলেন? আমার সাথে একটু কথাবার্তা বলা লাগবে তো। কারা সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? সাবাস, কে কে? নবী রাসূলগণ। বলেন সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? কারা কারা বলেন, সবাই বলেন সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রেণী যেটা, হযরত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তাদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে তারা ফেরেশতাদের মতো না, গুনাহ করতে পারেন না এমন না। আমাদের আকীদা হচ্ছে সমস্ত নবীরা গুনাহ করতে সক্ষম ছিলেন, গুনাহ করার যোগ্যতা ছিল, কিন্তু কোন নবী নবুয়তের আগেও না, নবুয়তের পরে তো প্রশ্নই আসে না, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। বলেন আমার সাথে বলেন, সমস্ত নবী মাসুম। হ্যাঁ বলেন তাড়াতাড়ি, সমস্ত নবী নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। বলেন করেন, আর ফেরেশতারা করতে পারে না। বেশ কম বুঝতেছেন? হ্যাঁ, এটা মনে করার কোনো কারণ নাই যে নবীরা সর্বশ্রেষ্ঠ মানুষ, আমাদের মতো কেন হবে? আমাদেরও গুনাহ করার যোগ্যতা আছে, শক্তি আছে, ইচ্ছা আছে। নবীদেরও যদি এইরকম থাকে তো আমাদের সাথে নবীদের পার্থক্য রইল কই? এমন কথাও কেউ কেউ বলতে চায়। নবীদেরকে এমন একটা উচ্চতায় ওঠাইতে চায় যেই উচ্চতায় নবীরা না, সেখানে আল্লাহর থাকার জায়গা।